আবদুল্লাহ ইবনে আব্বাস রাজিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে পূর্বের যুগের এক রাজা ছিল বড় নেককার রাজা বাদশা এই বাদশা শিকার করার জন্য জঙ্গলে গেছে বাইহাকি শরীফ ইমাম বাইহাকি শাবুল ঈমানের ভিতরে ঘটনাটা আনছেন যে শিকার কার্যে গেছে যা সন্ধ্যা হয়ে গেছে পাখি শিকার করতে গেছে যা এত সন্ধ্যা হয়ে গেছে যখন সন্ধ্যা হয়ে গেছে তখন জঙ্গলের পাশেই এক কাঠুরিয়ার বাড়িতে বাদশা মেহমান হয়েছে নিজের পরিচয় গোপন করেছে পরিচয় দেয় নাই কেন পরিচয় দেয় নাই পরিচয় যদি দেয় তাইলে তো হের মেহমানদারি করতে কষ্ট হবে এ কারণে পরিচয় দেয় নাই সাধারণ বেদিন পরিচয়ে কাঠুরিয়ার ঘরে ঢুকে গেছে কাঠুরিয়াও বড় নেককার তিনি মেহমান হিসেবে তাকে মেহমান নেওয়াজির জন্য প্রস্তুত হয়ে গেছে সন্ধ্যাবেলায় এই কাঠুরিয়ার গরু গাভীগুলো জঙ্গল থেকে বাড়িতে এসেছে তো এই কাঠুরিয়া একটা গাভীর স্তনের দুধ দহন করতেছে কিন্তু আশ্চর্য একটা গাভী এই গাভীর একটা গাভীর স্তন থেকে তিরিশটা গাভীর দুধ হয় এরকম বরকতের একটা গাভী এটা আবদুল্লা ইবলা আব্বাস বলেন একটা গাভীর স্তন থেকে তিরিশ গাভীর দুধ বাইরেছে নিজে খাইছে এবং বাদশাকে খাওয়াইছে চিনা তো মেহমান হিসাবে খাওয়াইছে কিন্তু আশ্চর্য বিষয় হলো এক গাভীর স্তন থেকে যে তিরিশ গাভীর দুধ বাইরইছে এইটা বাদশার চোখে দেখিয়া চিন্তা করতেছে বাদশাহ ওয়ে আমার ঘরে এরম একটা গরু নাই কার ঘরে এটা রয়েছে গো এটা কেমনে নেওয়া যায় কুফন দিয়ে আঁকতেছে তার ধান্দা হইল আমি আমার ক্ষমতার বল দিয়া এই বাল গাভীটাকে কাঠুরিয়ার বাড়ি থেকে নিজের রাজমহলে প্রবেশ করাব মানে তার ক্ষমতা আর লোভের কারণে সে জুলুম করার জন্য নিয়ত করছে কিন্তু পয়লা দিন মেহমান হইছে দুধ খাইছে পেট আজকেই যদি কয় তোর গরু নিমু জিনিসটা কি যায় না তো এখন চিন্তা করছে যে জায়গা আর একদিন আমনি আয়া বাহানায় নিজের পরিচয় দিয়ে একভাবে লয়ে যামনি গেছে সাত দিন পরে আবার শিকার করার জন্য জঙ্গলে এসেছে সন্ধ্যাবেলায় মেহমান হইয়া কাঠুরিয়ার বাড়িতে আবার হাজির হয়ে গেছে কাঠুরিয়া দেখা কয়ে দোস্ত আইসেন আলহামদুলিল্লাহ বসেন বাদশা যে আইসে এটা তো জানে না খেয়াল করতেছে গাবিটা সন্ধ্যা বেলায় আসেনি দেখে গাবিটা আসছে আজকেও মেহমান এসেছে তো বালতি লইয়া যায়া কাঠুরিয়া তাহার গাভীর স্তন থেকে দুধ দহন শুরু করেছে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন এই গাভীটার স্তন থেকে গত এক সপ্তাহ আগে তিরিশটা গাভীর দুধ এক গাভীর আজকে যখন দুধ টানতেছে মাত্র এক কেজি শেষ বাদশাহ বলে এটা কি তোমার সেই গাভী না রঙে তো মনে হয় যেটার স্তন থেকে তিরিশ গাভীর দুধ বেড়েছিল বর্তন সব বড় ছিল না এটা এটা তো সেই কিন্তু ধীরে ধীরে তার দিনে কমে গেছে এখন মাত্র এক কেজিও হইবার চায় না বাদশাহ বলে বন্ধু এটার কারণ কি বলতো কাঠুরিয়া বলে আমার মন বলে আমাদের বাদশাহ মনে হয় কোনো জুলুম শুরু করেছে লোকটা চিন্তা করতেছে আমি তো বাদশাহ এখন আমি যদি কই যে আমি বাদশাহ তো আমি নিজে আস্তা এটা জালেম হয়ে যাই নিজে নিজে শর্মিন্দা হয়েছে হায় রে বাদশাহ জুলুম করেছে দেখা তার জুলুমের প্রভাবে গাভীর স্তনের দুধ কমে গেছে দুধ তো খেয়েছে কিন্তু রাতের বেলায় যখনই ঘরে অবস্থান করতেছি তখন রাতে আমি রাজা হইয়া বাদশাহ হইয়া প্রজার উপরে জুলুম করার নিয়ত করছিলাম তুমি নারাজ হয়ে গেছো দুধের স্তনের মুখ বন্ধ করে দিছো তিরিশ গাভীর বরকত বন্ধ করে এক কেজিতে নামায় নিয়ে এসেছো তুমি নারাজ হয়েছো ওগো আল্লাহ আমি তো বা করতেছি এমন জুলুম তো দূরের কথা যতদিন তুমি আমাকে বাদশার মসনদে বসায় রাখবে আমি রাজ জুলুম কখনো কারোর উপরে আর করব না বলে ওয়াদা করলাম করে রাজ দরবারে চলে গেছে আবার সাত আট দিন পরে চিন্তা করতেছে তওবা করলাম ইনসাফ করার নিয়ত করলাম যাই আজকে যে দেখি গা গরুর দুধ কি বাড়ছে নাকি তেমনি কমছে আবার বাহানা করে শিকার কার্য্যে চলে এসেছে থার্ড টাইম তৃতীয়বার সন্ধ্যা বেলায় বাহানা করে কাঠুরি বাড়ির মেহমান হয়ে গেছে আব্দুল্লাহ আবদুল্লাহ ইবনাব্বাস বলে সন্ধ্যা বেলায় বৎসা অপেক্ষা করতেছে দেখি গাভীটা কেউ আসেনি দেখে গরুর পাল সন্ধ্যা বাড়ি আসছে আর ওই গাবিটাও আসছে সন্ধ্যা বেলায় স্তন দহন করার জন্য কাঠুরিয়া বালতিনিয়া সামনে চলে গেছে আজকে দুধে বরকত আর বরক তার বরকত আবার তিরিশ গাভীর দুধের পরিমাণ দুধ এক গাভীর স্তন থেকে বের হয়ে গেছে বাদশাহ লোকটাকে কয় এটা কি সেই গাভী নাকি যেটা সেদিন এক কেজি হয় নাই কয় হ হঠাৎ করে আবার এর ভেতরে বরকত বাড়ছে তিরিশ গাভীর দুধ আগের মতন ডেলিভারি দেওয়া এখন আবার শুরু করছে বাদশাহ বলে বন্ধু এটা কেমনে হইল কাঠরিয়া বলে আমার রাজ্যের বাদশাহ মনে হয় ইনসাফ শুরু করেছে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে সাথে সাথে বাদশাহ লোকটাকে জড়া ধরে বলে আরে না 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 বরকত বন্ধ হওয়ার জন্য জুলুম করা লাগে না আর বরকত চালু করার জন্য ইনসাফ করাও লাগে না জুলুমের নিয়ত যদি কেউ করে তাতেও বরকত বন্ধ হয়ে যায় আর ইনসাফের নিয়ত যদি কেউ করে তাতেও রহমতের দরজা খুলে যায় বন্ধুরে আমারে মাফ করে দিও আমি তোমার ওই রাজ্যের বাদশা আমি জুলুম নয় শুধু তোমার ভালো একটা গাভী দখল করার জুল চিন্তা আমি আমার ভেতরে এনেছিলাম এ কারণে আসমানের মালিক আল্লাহ রহমত বন্ধ করে দিয়েছে গেছে আমি আবার ইনসাফ করার নিয়ত করেছি আল্লাহ তালা আমার ইনসাফের নিয়তের বদলায় রহমত বরকত আল্লাহ তালা বাড়ায় দিয়েছে ইনসাফ যদি কেউ নিয়ত করে করার তাতেও আল্লাহ রহমত দেয় সুতরাং কে কতটুকু ইনসাফ করতে পারবো তা জানি না তবে আমি এটা বলতে চাই আব্দুল্লাহ ইবনে আব্বাসের রেওয়ায়াত মাফি আমরা কি জীবনে আর জুলুম করব না ইনসাফ করব এই নিয়তটাও কি আজকে করতে পারি না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত বলেন ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আর জোরে বলেন জোরে বলেন ইয়া আল্লাহ এই কবরস্থানের পারে বসে ওয়াদা করিতেছি আর কোনদিন জুলুম করব না ইনশাল্লাহ জোরে বলেন ইনসাফ করব ইনশাল্লাহ বলেন হে আল্লাহ তুমি আমাকে ইনসাফ করার তৌফিক দান করো জোরে বলেন আমিন আর জোরে আওয়াজ করে বলেন আমিন আল্লাহ তাআলা আমাদেরকে জমিনে ইনসাফের সাথে কদম কদম চলার তাওফিক দান করেন সবাই ফার করেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তাওবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিয়িল আ'যীম